রাইস কুকারে এভাবে কারা কারা পিঠা বানান জানাবেন। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করবো।
ছোট্ট একটা
তো যাই হোক, আমি 2-3 দিন আগে আর কি পিঠা বানাইছিলাম। এগুলি হয়েছে ভাপা পিঠা, মানে রাইস কুকারে ভাপা পিঠা। রাইস কুকারটা কিন্তু অনেকই বড় ছিল। এই জায়গায় আমার 1 কেজির উপরে আর কি গুঁড়ি লাগছে এই পিঠাটা বানাইতে, আর মানে গুঁড়ো লাগছে অনেক, যেহেতু বড় পিঠা। এরকম বড় পিঠা বানাইলে দেখা গেছে মানে সময়টাও লাগে, আর এরকম বড় পিঠা কিন্তু কেকের মতো দেখতেও আর কি খুব ভালো লাগে। এই কারণে আমি মাঝে মাঝে আর কি শীতের দিনে বানাই। তো অনেক দিন ধরে আমি আর এই শীত আইসে পরে আমি বাসায় কোনো পিঠা বানাই নাই, বাবার বাড়ি খাই, বোনের বাড়ি খাই আর কি, এভাবেই আর কি চলে যায়। তো যাই হোক, ভাবলাম সবার বাড়ির পিঠা খাই, তো আমারও তো সবারই দেওয়া লাগে, তাই না? এই কারণে আর কি নিজেই সুন্দর করে আর কি বানাইতেছি পিঠা। তো এটার সাথে আবার ছোটো পিঠাও আসিল, মানে ওই যে একটা একটা করে যে বানায় না, ওইগুলিও আসিল। তো এখানে খালাম্মা আর আমি মানে দিতাছি আস্তে আস্তে। তো আমি আগেই পানি গরম রাখছি আর কি, এর মধ্যে একটা পাতিলের মধ্যে এগুলি আর কিছুই দেখায়নি, কারণ এত কাজের মধ্যে আছে না, ভিডিও করতে হয় জানি আর কি কেমন লাগে ভাল লাগে না, মোবাইলে ধরতেই করতে ইচ্ছা করে না। তো এখানে আমি কিন্তু না মোবাইল আর কি নিমো, এই কারণে আছে না তেমন একটা ভিডিও করা নয়।
কাজ করবো না,
তো যেগুলি আর কি ভিডিও করা সম্ভব হয়েছে আমি ওগুলি একটু ভিডিও করে আপনাদের সাথে আর কি শেয়ার করলাম কীভাবে পিঠাটা বানাইলাম। রাইস কুকারটার মধ্যে আমি আগে গুঁড়ি দিছি, তারপর আবার এই দিয়ে মিঠাই এই দিয়ে আর কি গুড় যেটা বলেন, এটা কিন্তু খেজুরের গুড়। আমি ওই দিন অনলাইন থেকে আর কি খেজুরের গুড় আনছিলাম। তো গুড়টা আর কি খুবই ভালো পড়ছে, মানে দামও খেয়ে এটা অনেকই ভালো, মানে অনেক সুন্দর একটা গ্রান যখন আর কি পিঠাটা বানাইছি। তো যাই হোক, এভাবে আমি আরও বানাইছি। তো এবার মানে এই শীতের মধ্যে এবার প্রথম বানাইলাম এটা, এই পিঠাটা। পিঠাটা খাইতে মানে অনেক ভালো লাগছে, যেহেতু মানে সুন্দর যদি খেজুরের গুড়টা যদি ভালো হয় তাহলে কিন্তু পিঠা খাইতেও মানে খুবই ভালো লাগে। তো এইভাবে আমি এই করে নিয়ে এই তো হইয়া গেছে আমার পিঠাটা। আমি আর চুলার মধ্যে আপনাদের দেখাইনি, আমার আবার খেয়ালও আসছিল না। এর মধ্যে আমি আবার বাইরে গেছিলাম, তো আইসা দেখি আমার পিঠাটাও হয়ে গেছে। তো এখানে আমি পিঠাটা নামাই নিছি। আগে আমি আরও ছোটো প্লেটে নামাইতাম, এবারে রাইস কুকারের ইট অনেক বড়, এখানে 1 কেজি দিয়ে একটা পিঠেই হয়। এই পিঠা আমি আগে যে বানাইছি ওইটার মধ্যে হাফ কেজি দিয়ে একটা পিঠে হইতো, আর এই রাইস কুকারটার মধ্যে মানে বড় তো, তাই এই কারণে দুইটা মানে 1 কেজি দুইটা, 1 কেজি একটা পিঠা, আর ছোটোটার মধ্যে 1 কেজি দুইটা পিঠা। যাই হোক, আমি কথা আর কি অনেকটাই গুছাই মুছাই বলতে পারি না, সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তাই আমি একটু কাটটা নিতেছি এভাবে আর কি, কেকের মতো কাটলে না ভালো লাগে জিনিসটা দেখতে। তো আপনাদের সাথে শেয়ার করলাম, কারা কারা এইভাবে পিঠা বানান এই ধরনের পিঠা জানাবেন। তো আমি আপুদের দেখি সুন্দর, আমার থেকে আরও ভালো ভালো মানে সুন্দর করে পিঠা বানাইতে পারে। তো আমি নিজে একটু ট্রাই করলাম যে বানাই দেখি। আর অনেক গরম, আমি হাত দিতে পারতেছি না, এই কারণে আমি আবার একটা ই নিয়ে তারপরে বাটি নিয়ে আর কি করলাম। এখানে ভাপা পিঠার মধ্যে বেশি কিন্তু মিঠাই মানে এই আর এই যে নারিকেল দিলে কিন্তু বেশি খাইতে আর কি ভালো লাগে, মিষ্টি মিষ্টি আমার আবার ভালো লাগে, যেহেতু আমি একটু মিষ্টি বেশি খাই এই কারণে আমার ভালো লাগে, আমার আবার কমই দিলে ভালো লাগে না। এই তো আমার পিঠাগুলি রেডি হয়ে গেছে। পিঠাগুলি কেমন হয়েছে জানাবেন, এইভাবে আপুরা কারা কারা বানায় এখানে এটাও জানাবেন। এখন আমি আর কি সাইজ করে নিয়েছি। প্রথমে ভাবছিলাম কেকের সাইজ দিব, কিন্তু কেকের সাইজটা দিলে আর কি সাইজটা অনেক বড় হয়ে যায়, এত বড় সাইজটা দেখা গেছে গরম আর কি তোলা যায় না, ই হয়ে যায়, ভেঙে যায়। এই কারণে আমি আবার ছোট ছোট করে কেক যেভাবে ই করে মানে গোল গোল ই সাইজ করে ওইটা আর কি করলাম।
তো এভাবে আমি সবগুলি কেক আর কি কাটটা যারে যারে দেওয়ার আর কি সবাইরে দিলাম এই করে। কেকটা এইটা কিন্তু খাইতে মানে খুবই ভালো লাগছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর মধ্যে। তোমার কেকটা কেমন হইলো জানাবেন। সরি, কেক না, ভাপা পিঠা, কেকের মতোই তো ভাপা পিঠা, এই কারণে বারবার আর কি কেক বললাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ।